টবগীতে যারা থাকতে চায় বা ফেরত আসতে চায়, এখন তো নদী হয়ে যাচ্ছে, আল্লাহ বাঁধ হয়ে যাচ্ছে, যারা ওখানে ব্যবসা বাণিজ্য বা কাজকর্ম তারা আসবেন না, তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনি কাজ করবেন কোথায় এখানে? যাদের কাজ নাই সেখানে বা যাদের কিছু করার নাই, তারা যদি এখানে আমাদের যদি জায়গা টাকা থাকে, এখানে কলোনি টলনি করে, আমার নিজের জমিনও আছে মনে হয় এদিকে বা যেখান দিয়ে আছে, আপনারা করে টাকা পয়সা যা লাগে আমি দেবো ইনশাল্লাহ, আপনারা সবাই চলে আসবেন এখানে। হয়তো ছোট ছোট হবে, ছোট ছোট হবে, কিন্তু যাদের নাই তারা সবাই চলে আসবেন। আমি বুঝাইতে পারছি? আর যাদের মোটামুটি টুকটাক কাজ টাজ আছে, ইনকাম আছে, আপনারা আসেন না, তাহলে এখানে কাজ করবেন কোথায়? আপনি রামদয়াল আসলে কাজটা পাইতে হবে তো, এটা ইমোশনালি ভুল করে আবেগে আসবেন না। যাদের কাজ টাজ নাই, ওখানে আবার তেমন জায়গাও নাই, আপনারা চলে আসবেন। এখানে কলোনি করে দিয়ে পাঁচশো ছয়শো সাতশো যা লাগে আমরা পাবো। পাঁচশো লোক আইলে এক হাজার হয়ে যাবে নাকি? স্বামী স্ত্রী আছে না, এক হাজার হয়ে যাবে। আমার মনে হয় এক হাজারের বেশি লোক কি বাইরে আছে এখন?
না না,
তোমাদের তো হিসাব আছে কত লোক বাইরে?
পাঁচশো পাঁচশো।
মাত্র পাঁচশো ছিয়াশি, না পাঁচশো ছিয়াশি ভোটারে না, এই তো হাজার খানিক আছে। তাহলে যারা আসতে চাইবেন এটা তিন চারশো হইতে পারে, ঠিক না? এখানে আপনারা আমাদের জায়গা আছে, জয়ীদের জায়গা আছে, আর কার কার জানি আছে। দরকার হলে আমার থেকে তোমরা কম টম টাকা নিবে, নিয়ে পুরাটা বানাই দিবা, ওনারা সকলে থাকবে, আপনাদের সব ফ্যাসিলিটি, স্যানিটারি ফ্যাসিলিটি, কেন ওখানে তো আর বড় পুকুর টুকুর কাটানো যাবে না। অতএব আমরা পাম্প দিয়ে পানি টানি যা যা লাগে আমরা এরকম ব্যবস্থা করে দেব, যদি আল্লাহ আমাকে হায়াত দেয় আর কি। তো আমি আসলে তো আমি ইমোশনাল আজকে, আমি ওই লাইনে আর কথা বলতেই চাই না, ওই লাইনে কথা বলতে পারতেছি না আমি। আর উদাহরণটা এই কারণে দিলাম, তো আমি তো এখনো তো জীবিত আছে খবির কাকু, এই জয়লোক কাকু, ওই সৌর কাকু, আর তো আমি তখনকার সাউদ্দিন ভাই তো আছে, সাউদ্দিন ভাই বলছে নিজান আমি ডাকি, সাউদ্দিন ভাই তখন আরো জোয়ান, সবাই লোক কাজ টাজ করে, তুমি খালি একবার বলো। এমন কি জানেন আপনারা, আমার আল্লাহকে সাক্ষী করে আমি হাঁটতে পারিতাম না, আমার তো হাঁটার অভ্যাস আছে, আমি হাঁটতে বাইরে হলে আমি দুর্বল মানুষ। এখন ভোটে দাঁড়াইছি দুই হাজার এক সালে, একজনকে বললাম রে ভাই আমার একটু দেখিস, আমি একদিন কাউকে বলিনি আমাকে একটা ভোট দেওয়ার জন্য, তো আপনারা তো দিয়ে দিচ্ছেন। তো ভোট তো আমি আমি সেদিনই তো দেখছি, যখন আমি হব না তখন তো ছিল যে নিজাম সাহেব হইতে পারবে না, নাকি এরকম ছিল না যে উনি তো হইতে পারবে না, তো তখনও তো আপনারা দিয়ে দিচ্ছেন। আমি ভোটের জন্য ডাকিনি, বা ভোটে আমি চাইছি আপনার দেখার জন্য, আপনারা যেন বলতে পারেন এই আপনাদের বাড়িতে গেলাম না, এই ভোটের আগে গেছি যে আমি অমুক আর কি, অমুক বাড়ির অমুক, আপনি আমার সাহায্যটা করেন না, নাই তো ওনার সাহস হবে না। তো এত দূরে চলে গেছে, ওরা সাহস করে আর কথা বলতে পারবে না। টগবির যে দর্ব, দর্ব বলি না আমরা, যে অমুকের কাছে আমার দর্ব আছে, কি এরকম কি জানি বলি, হক আছে, দর্ব আছে, এটা তারা বলতে পারবে না। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে, মা বোনদেরকে? আমি সেই জন্য বলছি আপনাদেরকে নিয়ে আসার জন্য, এটা যেন তোমরা প্রতি বছর বছর করতে পারো, প্রতি বছর যেন একবার ওনাদেরকে ভাড়া বুড়া দিয়ে আইনা, যাদের পয়সা নাই, আর যারা পয়সা আছে তারা তো এমনি আসবে দেখাশোনা করার জন্য। এটা তোমরা করবা, তখন আল্লাহ যতদিন আমার বাঁচায় রাখে পয়সাটা এবার তোমরা দিছে, তারা কিন্তু পয়সা দিছে, এক টাকাও আমার থেকে নেয় নাই, কিন্তু এক টাকাও না। আর আল্লাহ যে আমার বাঁচায় রাখে তখন সব আমার থেকে নিবা আগামী বছর থেকে। আর দ্বিতীয় কথা হলো, আমার টগবিতে যারা থাকতে চায় বা ফেরত আসতে চায়, এখন তো নদী হয়ে যাচ্ছে, আল্লাহ বাঁধ হয়ে যাচ্ছে, যারা ওখানে ব্যবসা বাণিজ্য বা কাজকর্ম তারা আসবেন না, তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনি কাজ করবেন কোথায় এখানে? যাদের কাজ নাই সেখানে বা যাদের কিছু করার নাই, তারা যদি এখানে আমাদের যদি জায়গা টাকা থাকে, এখানে কলোনি টলনি করে, আমার নিজের জমিনও আছে মনে হয় এদিকে বা যেখান দিয়ে আছে, আপনারা করে টাকা পয়সা যা লাগে আমি দেবো ইনশাল্লাহ, আপনারা সবাই চলে আসবেন এখানে। হয়তো ছোট ছোট হবে, ছোট ছোট হবে, কিন্তু যাদের নাই তারা সবাই চলে আসবেন। আমি বুঝাইতে পারছি? আর যাদের মোটামুটি টুকটাক কাজ টাজ আছে, ইনকাম আছে, আপনারা আসেন না, তাহলে এখানে কাজ করবেন কোথায়? আপনি রামদয়াল আসলে কাজটা পাইতে হবে তো, এটা ইমোশনালি ভুল করে আবেগে আসবেন না। যাদের কাজ টাজ নাই, ওখানে আবার তেমন জায়গাও নাই, আপনারা চলে আসবেন। এখানে কলোনি করে দিয়ে পাঁচশো ছয়শো সাতশো যা লাগে আমরা ব্যবহার, পাঁচশো লোক এলে এক হাজার হয়ে যাবে নাকি? স্বামী স্ত্রী আছে না, এক হাজার হয়ে যাবে। আমার মনে হয় এক হাজারের বেশি লোক কি বাইরে আছে এখন?
না না,
তোমাদের তো হিসাব আছে কত লোক বাইরে?
পাঁচশো পাঁচশো।
মাত্র পাঁচশো ছিয়াশি, না পাঁচশো ছিয়াশি ভোটার না, এই তো হাজার খানিক আছে। তাহলে যারা আসতে চাইবেন এটা তিন চারশো হইতে পারে, ঠিক না? এখানে আপনারা আমাদের জায়গা আছে, জয়িতদের জায়গা আছে, আর কার কার জানি আছে। দরকার হলে আমার থেকে তোমরা কম টম টাকা নিবে, নিয়ে পুরাটা বানাই দিবা, ওনারা সকলে থাকবে, আপনাদের সব ফ্যাসিলিটি, স্যানিটারি ফ্যাসিলিটি, কারণ ওখানে তো আর বড় পুকুর টুকুর কাটানো যাবে না। অতএব আমরা পাম্প দিয়ে পানি টানি যা যা লাগে আমরা এরকম ব্যবস্থা করে দেব, যদি আল্লাহ আমাকে হায়াত দেয় আর কি। তো আমি আসলে তো আমি ইমোশনাল আজকে, আমি ওই লাইনে আর কথা বলতেই চাই না, ওই লাইনে কথা বলতে পারতেছি না আমি। আর।